আমাদের শুয়োরমারিতে একটি মার্ডার হয়, আর সেখানে আমাদের পুলিশ তৎপরতার সঙ্গে পৌঁছে গিয়ে বেশ কিছু প্রত্যক্ষদর্শীর বয়ান নথিভুক্ত করে এবং পরবর্তীকালে আমরা যখন অভিযোগ পাই, প্রত্যক্ষদর্শীর বয়ান এবং অভিযোগকারিনীর যে বয়ান আছে সেই অনুসারে আমাদের ভাটপাড়া থানা তদন্তে নামে এবং তদন্তে নেমে আমরা অভিযোগকারিনীর সঙ্গে যখন কথা বলেছিলাম, তাদেরকে আশ্বস্ত করেছিলাম যে আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই আসামি অ্যারেস্ট করব এবং সেই কথাটা আমরা রাখতে পেরেছি। আমাদের আজকে ছদিন হয়েছে, আমরা সেই সাত দিনের মধ্যেই আসামিদেরকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছি। আমার এন্টায়ার টিম সাতজনকে গ্রেপ্তার করেছে এবং এই সাতজনের মধ্যে যে আসামিগুলো ওই দিন তারা যেভাবে ক্রাইম করেছে আমরা ইতিমধ্যে সেগুলোর পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করেছি এবং রিকনস্ট্রাকশন অফ ক্রাইমটাও করে নিয়েছি।
স্যার, কতজন এখন কি কি আগ্নেয়াস্ত্র বা কি উদ্ধার হয়েছে?
এখনও আমরা সাতজনকে গ্রেপ্তার করেছি।
নাম?
তাদের কাছ থেকে আমরা যে অফেন্ডিং ওয়েপন্সগুলো আছে সেগুলোকেও বাজেয়াপ্ত করেছি। আসামি যারা অ্যারেস্ট হয়েছে তারা হলো সানি দাস অ্যারেস্ট হয়েছে, অর্জুন চৌহান, বিজয় পাসওয়ান, অনিল হারি, শ্রাবণ হারি এবং লক্ষণ চৌধুরী। গতকালকে অ্যারেস্ট হয়েছে রাজেশ বাসফোর। এদেরকে পুলিশ রিমান্ডে নিয়ে আসা হয়েছে এবং তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করা হয়েছে।
কটা আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত?
কটা আগ্নেয়াস্ত্র?
চারটে আগ্নেয়াস্ত্র এখনো পর্যন্ত বাজেয়াপ্ত হয়েছে।
কি কি সেগুলো কি কি?
দুটো সেভেন এম এম আছে এবং দুটো ওয়ান শাটার আছে।
এই
কি
কি কারণে কি কারণে
অত্যাধুনিক
জন্য মারা হয়েছিল স্যার?
খুন কি কারণে খুনটা হলো, কি কারণে?
এখনো পর্যন্ত আমরা প্রাথমিকভাবে যতটুকু জানতে পেরেছি যে এটা কিছুটা ওদের এলাকা দখলের লড়াই আছে, আর এর পেছনে আরও কিছু কারণ আছে কিনা সেগুলো আমরা তদন্তের অগ্রগতির সাথে সাথে জানতে পারবো।
মাদক বিক্রি নিয়ে কোনো অভিযোগ আছে? মাদক বিক্রি নিয়ে
এ ধরনের কোনো তথ্য আমরা পাইনি।
না, তার পরিবারের লোক বলেছে যে মাদক ব্যবসায় নামানোর জন্য ওই
মোটিভ জানা গেছে স্যার? স্যার, বলছি কোনো কার্তুজ কি উদ্ধার হয়েছে এই আগ্নেয়াস্ত্রগুলো?
বেশ কিছু কার্তুজও উদ্ধার হয়েছে।
স্যার, এই যে একের পর এক যে আগ্নেয়াস্ত্র আসছে এলাকাতে, এইগুলো আসছে কোথা থেকে মূলত, সেগুলো কি পুলিশ
সংখ্যাটা কত? অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র
আমরা
ট্রেস করতে পারছে?
কোথেকে
সেগুলো সমস্ত কিছুই তদন্তের অগ্রগতির সঙ্গে সঙ্গে ভেরিফাই করব। আমার পুলিশ তৎপর আছে, এগুলো কোথা থেকে আগ্নেয়াস্ত্র এলো এবং কিভাবে ওরা হাতে পেলো সেগুলো সমস্ত কিছু আমরা ভেরিফাই করছি।
স্যার,
গুলি
স্যার, কোনো
রাজনৈতিক কোনো
চালিয়েছিল কে?
পলিটিক্যাল পলিটিক্যাল কানেকশন আছে?
কারণের কোনো রাজনৈতিক কোনো কারণ আছে, কোনো কানেকশন পাওয়া গেছে?
এর পেছনে আমরা এখনো রাজনৈতিক কোনো কারণ পাইনি।
গুলিটা চালিয়েছিল কে?
আমরা এগুলো দেখছি। তদন্তের সাথে আমরা সমস্ত কিছু ডিসক্লোজ করব না, যেহেতু একদম প্রাথমিক পর্যায়ে আছে। আমাদের এখনো পর্যন্ত বেশ কিছু তথ্য সেগুলো তদন্তে উঠে আসবে এবং সেগুলোকেই আমরা আনার্থ করার চেষ্টা করব। তদন্তের সাপেক্ষে যেগুলো তদন্তে হ্যাম্পার হতে পারে এমন কোনো তথ্য আমি মিডিয়ার সামনে তুলে ধরব না।
সাসপেক্ট কেউ আছে আর? আরো কেউ আছে ঘটনায়?
আমরা দেখছি, ভেরিফাই করছি, ওদেরকে জিজ্ঞাসাবাদ চলছে, বিস্তারিত আমরা জিজ্ঞাসাবাদ করছি। পরবর্তীকালে যদি আরও কোনো তথ্য পাই আপনাদেরকে তুলে ধরব।
এটা কি
আমরা এমন কোনো তথ্য পাইনি।
এটা কি
আমরা এখনো এগুলো সম্পর্কে কোনো তথ্য আপনাদের সামনে ডিসক্লোজ করবো না, যতটুকু বলেছি।
কদিনের রয়েছে কদিন?
Thank তারা দশ দিনের পিসিতে আছে, শুধু রাজেশ বাস্কর যে ও আট দিনের পিসিতে আছে।
বারবার
এখনো পর্যন্ত এমন কোনো তথ্য আমার কাছে আসে না, আমরা এমন কোনো তথ্য পাইনি, এমন কোনো তথ্য নেই।
চোলাই মদ থেকে শুরু করে এভরিথিং তার পরিবারের লোক জানিয়েছে।
Thank you, Thank you, এমন কোনো তথ্য আমাদের কাছে নেই। Thank you sir.
ঠিক আছে, ঠিক।
Thank you.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।